প্রিয় কুষ্টিয়াবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের অতি আনন্দের সহিত জানাইতেছি যে আজকে বিকাল 3 ঘটিকার সময় kushtia সরকারি কলেজ মাঠে, মানে এই যে আমাদের এই যে পেছনের এই মাঠটা, এই মাঠটা, হ্যাঁ, এই মাঠটায় বিকালবেলায় এই যে হোস্টেলের উদ্যোগে একটা আকর্ষণীয় ক্রিকেট ম্যাচ খেলা হবে। উক্ত ম্যাচে আপনারা সবাই কিন্তু আমন্ত্রিত, সবাই আসবেন দেখতে। না আসলে কিন্তু আপনাদের খবর আছে, একদম বাড়ি কি বালি চাপা দিয়ে আসবো। আর আমাদের খেলার প্রধান আকর্ষণ কে জানেন? আমাদের খেলার প্রধান আকর্ষণ ভাই, এই যে আমাদের টনি ভরত দাস ওরফে মেহেদি ভাই। এটা কিন্তু সেই আওয়ারা ছবির টনি ভরত দাস না, হ্যাঁ, এটা আমাদের হোস্টেলের টনি ভরত দাস ওরফে মেহেদি ভাই। সে কিন্তু খুব ভালো ব্যাট বল দুটোই পারে, সাথে মেয়ে পটাতেও পারে। তো বিশেষ করে মেয়েরা, মেয়ে দর্শকরা আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের টনি ভাইয়ের খেলা দেখতে।
আমি কিন্তু অলরাউন্ডার।
হ্যাঁ, এটা অলরাউন্ডার, ঠিক আছে, সব দিকে সে খাটেও পারে, সে মাঠেও পারে, সব দিকেই পারে। ভিডিও ছেড়ে দাও ভাই।
কোনো সমস্যা নেই।
এখন তো ভিডিও আছে।